মধ্যরাতে হঠাৎ চোখ খুলে গেলে আল্লাহতালার দুইটি নাম পড়ুন তারপরে ফলাফল দেখবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন মধ্যরাত এই রাতটা হচ্ছে রাতের শেষ অংশে যদি আপনার চোখ খুলে যায় তাহলে মনে করবেন আল্লাহ তালা আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আপনার চোখটাকে খুলে দিয়েছেন কিন্তু দুঃখজনক হলেও সত্য আমরা অনেকেই রাতের বেলা হঠাৎ করে চোখ খুলে গেলে অথবা ঘুম ভেঙে গেলে কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি না এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় বুখারি শরীফের বর্ণনা নবীজি সাল্লা আলাইসাল্লাম জানিয়ে দিয়েছেন নবীজি সাল্লাহ সাল্লাম বলেন রাতের শেষ অংশে মধ্যরাতের পরেই রাতের শেষ অংশে যখন রাত একেবারে গভীর হয়ে যায় এই সময়টা আল্লাহ তালা প্রথম আসমানে চলে আসেন এবং আল্লাহ বান্দাদেরকে ডাকতে থাকেন কার কি লাগবে আমি আমি আল্লাহর আল্লাহর কাছে কাছে চাও বলো অভাবে গেছো বিপদে পড়ে গেছো তুমি টেনশনে গেছো দুশ্চিন্তায় আমি আল্লাহর কাছে সাহায্য চাও আমি আল্লাহ তালা সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে তোমাকে হেফাজত করব। সুতরাং আল্লাহ নিজে এসে ওই সময় বান্দাদেরকে ডাকতে থাকেন মিন পাঁচ বার প্রতিদিন মানুষকে ডাকে হাইয়া আলহ হাইয়া ফালাহ কাম টু দা সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন আছে যে সময় আল্লাহ নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন এই সময়টা হচ্ছে মধ্যরাতের পরে রাতের শেষ অংশে এই সময়গুলোতে এই সময় যদি আপনার চোখ খুলে যায় আপনি এই আমলগুলো করতে দেরি করবেন না আপনার রুজু করার দরকার নাই ওই অবস্থায় আপনি আমলটি করবেন আল্লাহ তালা দুইটি নাম পড়বেন এগারো বার করে কয়বার এবং দুইটি নাম পড়ার আগে আপনি তিনবার দুরুশ্বরী পড়ুন দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম আপনার আমরা নামাজ যেটা পড়ি ادركت رتبة بشي اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك <تصحك> على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اتاプリ تين بار بقربن. ارجوتي اتا اتوب بشي الله عليه وسلم. صلى الله عليه وسلم. সাল্লাল্লাহু সাল্লাম এটা তিনবার করবেন এরপর আল্লাহ তাআলা দুইটি গুণবাচক নাম বলবেন আল ওয়াহাবু এটা পড়বেন 11 বার আর হচ্ছে ইয়া ফাত্তাহু এটা পড়বেন 11 বার এই দুইটি নাম করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন আপনার নেক আশাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন 9 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠা চার নাম্বার লাইন সূরা আরাফের 180 নাম্বার আয়াত আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা তোমরা আল্লাহর গুণবাচক নাম পরে দোয়া করো আল্লাহ তালা তোমাদের দোয়া অ্যাকসেপ্ট করবেন তোমাদের সকল নেক আশাগুলো পূরণ করবেন সুতরাং আমরা আল্লাহর কাছে চাইতে জানি না আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা মহারাজা ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারলে আল্লাহ তালা সব ব্যবস্থা করে দিবেন এজন্য রাতের বেলা মধ্যরাতে যদি আপনার চোখ খুলে যায় আপনি অবশ্যই তিনবার দুরুশ্বরী পড়বেন এরপরে আল্লাহ তালা দুটি গুণবাচক নাম আল্লাহাবু ইয়া ফাত্তাহু এগুলো এগারো বার করে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা সব কিছুর ব্যবস্থা করে দিবে